হুম।
এখন তো ইট ব্যাংকে কিতে মেশিন এ, আগের কালে মানুষ মেশিন লাগতে না, ইট ব্যাংকে মনে করে অনেকে চাবাইয়া।
আহ
কোন ভাইপো আগের কালে কথা যদি কই তা মনে করবি যে চাপা, এই কথাটা কমই না, কমু।
হ্যাঁ, তো চাপা ছাড়া আর কি। ওই থাক, কও কও। হুম, কও।
কোন আগের কালে মোরা আস্তা গরু ছাগল এই ফ্রিজে বলিয়ে থইতাম। আগের বেড়া ছেলে তো কি আগের কালে খাওয়ানোর এমন, আর ওই গরু ছাগল মনে করো মোর দাদাই কইতে বদলাবে যে ঘাস কাট নিয়ে ফ্রিজে দে, ফ্রিজে দে, তো ওই খাইতে লইতে বড় হইতে যখন মুখ দরকার হইতে ফ্রিজ দিয়ে বাইরে হইতে খাইয়া লাইতাম।
সেই সময় ফেরি ছেলে। ও হুম। ও বাবা, ফ্রিজে বই খাইতে তো হজম হয়ে গেল।
আরে বেড়া আগের কালে হলো নাই যে পাথর খাইয়া হজম হইয়া লাইতে, কত পাথর খাইছি
তুমি খাইছ একটা? তোমার দাঁত গুলো দেন।
দেখছো দাঁত, তোগো দাঁত আর দাঁত মেলবে, মগো দাঁতের যে কালার, তোগো দাঁত পাইছে পাইছে এককালে পাইছে, আর মগো তো একবার এখন টক টক না সাদা সাদা একটা ধক ধক করে।
বাবা, হ্যাঁ আসলে না, এই জন্য এখন লড়ে
হ্যাঁ
বাবা তোমার যে আমি ওই ছাগল মরে যায় না
না মরে নাই সব জেতালে।
কেমন?
এখন আগেকাল কিন্তু ডেন্টালের ডাক্তার ডক্টর আসে না, দাঁতের কোনো সমস্যাই হইতে না।
হ্যাঁ, আতুর দিয়ে উঠে গেলাইতে।
তুই কি ছোটকালে কোনো সময় দেখছো বাজারে ওই যে চারাই মিডা বেচে, দেখছো চারার লাগে মিডা, ওই চারার মিডা আব্বু কিনে লইছে তোমার দাদাই বাড়ি নিতে, চারা চড়া মাঝে মাঝে চারা লাগে লাগবে কি লাগিয়ে থাকতে না, ও হালাই দিতাম না, চারা হুদ্দা চাবাইয়া কডর মডর হয়ে খাইয়া লাইতাম।
না না না। হুম, সবাই খাইলে। হুম, তাহলে আগের বেলা মানে কি আহার নিয়েছেন না?
এটা কোনো কথা কইলে হাইলে না, দাঁতে জোর আসলে দাঁতে জোর। এখন তো মানে খাইতে হয় না, ওনার সামান্য ভাত খাইতে গেলে হেকালেও কাউ বাবা ভাত ঢুকছে দাঁতের ভিতরে। আগে এইসব কোনো কাহিনী আনলে না, খাইয়া লাইতাম সব গাছপালা যেমনি যা বাজছে খাইয়া লাইতাম।
হুম
আগে ওই যে ইটে ইট, এখন তো ইট ব্যাংকে কিতে মেশিন এ, আগের কালে মানুষ মেশিন লাগতে না, ইট ব্যাংকে মনে করে অনেকে চাবাইয়া চাপাই ব্যাংকে আবার দালান উঠাইতে।
হুম। আহ বাবা কি কর।
বিশ্বাস করলি না, বিশ্বাস করো করো তাহলে লম্বর মতো একজন মুরব্বী আল্লাহ তা হুনা মতোর গল্প।
হ্যাঁ, এটা করি করি। হ্যাঁ। হুম হুম। না, তুমি যে কইতেছো মুরব্বীর থেকে না আরো এক্সপিরিয়েন্স বেশি, বুঝলো? তোমারটাই শুনি, তোমারটা শুনতে পারো।
মুই তো বেশি গল্প কইতেই পারি না, মুই যা কই একটা বাস্তব কথা তো গল্পই কই না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো।
কি
হ্যাঁ।
ফোন তোরে আর একটা বিষয় কই, এ তুই তো এটা মনে করবি না যে চাপা মারে, আর কথাগুলো এখন পোলাপান হলে চাপা ছাড়া আর কিছু মনে করবে না।
হুম, গাছটা কইছো। আরে না, কও কও। হ্যাঁ, আরে না, আমি তোমারটা শুনি না।
মোরা মোরা একবার বুঝছো, মোর আব্বাই না মন নাই ভালো মন দাদাই মনে হয় একটা আডি পেয়েছে কুমারে হালাই না, আরোগ্য হচ্ছে কি একটা খোসা দিয়ে লাগাই থুইছে, এত মোটা একটা গাছ হইছে আডিটাই,
হুম হুম। কুমোর গাছ এত মোটা?
এই মোটা আগের কালের গাছ না, এই গাছটা একটা কুমার হইছে কমু কি বাইর এত বিশাল, মানে বিশাল বলতে তোর যে বুঝাই উদাহরণ দিয়া, ফুটবলের মাঠ দেখছো,
ও বাবা, ও আগের কালে গাছ। হ্যাঁ। হুম। হ্যাঁ, এই তো মগবাজারই তো আছে।
ওটা আর কি ব্যাপার যে বিশ্বকাপ ফুটবলের মাঠ, এই মাঠটার মতো বড় একটা কুমার হইছে।
কি কও, আর রাঁধছে কি এত বড় বড় তাগারি আছে এই সময়?
আরে বেড়া তাগারি সেই সময় তো মানুষের জিন বসতে, জিন এই জিনে মনে করো তাগারি চাইতে বড় বড় তাগারি দেখ আর কি, তাগারি কয় না ওটার কয় দেখ, হেইয়ে দিয়ে যাইতে।
ও দেখ,
ঠিক আছে, ডেকোরেশন আনলে না, ডেকোরেশনের লোকজন আনলে না, ওই সব ভাড়া পাওয়া যাইতে না, জিনে দিয়ে যাইতে।
তোমাকে কি তোমাকে ছেলে দুই তিন জিন হুম
কি মোর দাদার দুই পকেটে নাইলো দশটা জিন অল টাইম, অল টাইম বললে তাই কি
কি আসলে নাকি? এই এখন যদি একটা জিন উঠলে দেখি এগুলো রে ওগুলো রে ওদিকে চলে যায় ওদিকে চলে যায়, তা
এই লোকেই তো কইছে এখন যুগের লাগে আগের যুগ মেলবে না। আগের যুগের কথা কইলে এখন পোলাপানে মনে হবে যে গল্প গল্প আর কিছুই না।
জিন আবার এই আংটিটা দিলে কেটা?
আংটিটা, এই আংটিটার কথা কও, দেখ তো আংটিটার যে বইটা দেখ, কালারটা দেখ।
হ্যাঁ এত দেখলাম আবার রাহুটা শনি মনে হয়।
এককালে জিনের যে বাদশা হের লাগে মোর দাদার লাগে মিলাল নেই।
হুম
দাদার দেশে দাদা আবার মরার সময় মরার সময় যখন পানি মোহে দি দিয়ে এই সময় খুললে মধ্যে দেশে কয় এইটা অনেক কাজ হইবে না, এইটা দিয়ে থো।
হুম তা কাজ টাজ করতে পারছো?
এটা দিয়ে তো মনে করো বোধ দেখো না আমার অবস্থা,
হুম হ্যাঁ হ্যাঁ তো ঠিক। হ্যাঁ হুম
মুখ দিয়ে যা কই হইয়া যায়, নাকি মোর কথাই হয় যে একগই হয়। এই এটা
জিনের ব্যবসার লাগে আমি কথাটা তো হয়
এমন লাগে তো হয় না। এগুলো নেওয়ার লোক গেছে কত মানুষের কত কিছু মনে করো মানে আবদার করছে এটা নেওয়ার লেগে। একজনে কইছে তিন কোটি টাকাও দিব মানে পরে দিন এটা দিয়ে পঞ্চাশ কোটি ইনকাম করবো বেটা, তিন কোটি টাকা দিয়ে দিমু কা?
তিন কোটি করছে দশটাও দিতে না কইতে পারে কইতে
ও তুই দিবি, তুই বোঝ আংটির বিষয় কিছু, তোর লাগে কথা ক না ক সমান কথা।
তা একটা।